Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই বেশ ভালো আছো, যে যেখান থেকে দেখছো আমার ভ্লগটা। আমরাও আছি বেশ। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠে ঢুকে পড়েছি রান্নাঘরে, আর প্রথম কাজ আমার জন্য একটু চা বানিয়ে নেব। আরেকদিকে বসিয়ে দিয়েছি ভাত। তো চলো চাটা হতে হতে তোমাদের সাথে একটু দেখাও করে নিলাম, আর দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা, আশা করি ভালো লাগবে।
ঘড়ির কাঁটায় সময় সকাল 7:30। সকালে ঘুম থেকে উঠে স্নানও হয়ে গেছে। আজকে থেকে তোমাদের দাদাভাই জয়েন করছে অফিসে, আর আমি যাব এখন। আজকের দিনটা অন্তত তো আমি যাবই, কারণ এতটা রাস্তা আফটার ওটি অনেকটা রাস্তা তোমাদের দাদাভাইয়ের জন্যে। তো ও তো বলছে যেতে লাগবে না, একা যেতে পারবে, কিন্তু আমার কর্তব্য, আমি যাব সঙ্গে। আর কালকে থেকে শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টি, জানি না দেখতে পাচ্ছ কিনা তোমরা, জানলার বাইরে এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। এদিকে মাম্মার আজকে থেকে কদিন স্কুল ছুটি, কারণ মাম্মার সামনেই পরীক্ষা, বড় ক্লাসগুলোর পরীক্ষা চলছে বলে মাম্মার আজকে ছুটি। তো চলো ঢুকে পড়েছি রান্নাঘরে, ভাতও গরম হয়ে গেছে, একটু টিফিনও বানিয়ে নিয়ে বেরোতে হবে। তো চলো সঙ্গে থাকো, বাকিটা যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। আর আশা করছি ব্লগটা টিফিন সুজির উপমা।
চলো, এখানে আমাদের টিফিন রেডি হয়ে গেছে। এটা তোমাদের দাদা ভাইয়ের, এটা আমার, আর এখানে রয়েছে আমার পাকা পেঁপে। এদিকে মাম্মা উঠে পড়েছে ঘুম থেকে, মাম্মাকে খাইয়ে দাইয়ে রেডি করে দিই, কারণ মাম্মা যাবে মায়ের বাড়িতে, আর বৃষ্টি কন্টিনিউয়াস পড়ে যাচ্ছে। তো চলো আবারও পরে আসছি, এখন প্রচন্ড তাড়াহুড়োতে রয়েছি, যেহেতু বেরোনো আছে 9টার মধ্যে। তো চলো দেখতে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি, আর বৃষ্টিও হচ্ছে প্রচন্ড। আজকে থেকে তোমাদের দাদাভাইয়ের জয়নিং, তাকাও একটু। আজকে থেকে তোমাদের দাদাভাইয়ের জয়নিং, আর এখন তোমাদের দাদাভাই অনেকটাই সুস্থ, আউট অফ ডেঞ্জার। আর বৃষ্টি প্রচন্ড, একেবারে রিক্সা নিয়ে যাচ্ছি এখন নপাড়া, সেখান থেকে মেট্রো ধরে রবীন্দ্র সদন, তারপর আবার বাসেও উঠতে হয়, তো অনেকখানি পথ, সেই জন্যই আবারও সঙ্গে করে যাওয়া। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
মেট্রো থেকে নেমে আমরা উঠে পড়েছি বাসে, আর বাস চলছে একেবারে ফ্লাইওভারের ওপর দিয়ে ভীষণ জোরেই। আর আমরাও প্রায় কাছাকাছি পৌঁছেই গেছি রবীন্দ্র সদন থেকে, বেশ মানে অনেক কিছু মানে অনেকটা দূর কিছু নয় আর কি ডিস্টেন্স। তো চলো দুজনে সিটও পেয়ে গেছি আর টিকিটও কাটা হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের। একেবারে বাস থেকে নামি, নেমে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বাস থেকে নেমে পড়েছি, আর গোটা রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, পারিনি। আর এখন তোমাদের দাদা ভাইয়ের অফিসের কাছাকাছি চলে এসেছি, সো ফোন অফ, আবারও বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। জাস্ট একটু ওয়াকিং ডিস্টেন্স, আর সেফটি রয়েছে, একদমও ঠিকঠাক আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো বেরিয়ে পড়েছি তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে, আর উঠে পড়েছি বাসে, আর যাচ্ছি এখন আমরা টুয়ার্ডস ধর্মতলা। কত পিম্পলস বেরিয়েছে দেখো মুখে আমার। ধর্মতলায় যাচ্ছি একটু শ্রী লেদার্সে। এসেছি যখন এতটা কাছে, তখন শ্রী লেদার্সে না গেলেই নয়, আর রোজ রোজ তো আসা হয় না। তো চলো এখন আমরা তাও মোটামুটি ভিক্টোরিয়ার পাশাপাশি চলে এসেছি, ভিক্টোরিয়ার কাছে। তা একেবারে ধর্মতলা নামি, আর বৃষ্টিও আসছে এদিকে প্রচন্ড জোরে, একদম অন্ধকার করে এসেছে চারিদিক। ও বৃষ্টি নেমে গেছে, অলরেডি নেমে গেছে। তো চলো বহুদিন বাদে আবারও কলকাতার রাস্তায়, তাই তো? হ্যাঁ না বন্ধ করো না, অত জোরেও আসছে।
গায়ে দিচ্ছে।
তুমি এদিকে সামনে ওদিকে যাচ্ছি।
না না, থাক, ছেড়ে দাও।
তো চলো একেবারে পৌঁছাই, পৌঁছে জায়গা মতো আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যালো, ধর্মতলায় নেমে পড়েছি আমরা, আর চারিদিকে প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টিতে নেমেছি বাস থেকে। তো তারপরে একটু একটু দাঁড়িয়ে ফোনের গ্লাসটা চেঞ্জ করলাম, গ্লাসটা লাগানোর পর এখন যাচ্ছি আমরা নিউ মার্কেটের দিকে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
চলে এসেছি শ্রীলেদার্সে, আর এখন দেখো এক্সকেলেটরে করে একেবারে ফিমেল সেকশনটাতেই যাচ্ছি। অ্যাকচুয়ালি উপলক্ষ ছিল তো আমারই জুতো কেনার, সেই কারণে ফিমেল সেকশনটাতেই আগে গেছি, কিন্তু আলটিমেটলি আমাদের তিনজনের জুতো কিনেই কিন্তু ফিরেছি। আর লিন্ডসে স্ট্রিটের শ্রীলেদার্স 12 মাসই বেশ জমজমাট থাকে এবং প্রচুর কালেকশন, তোমরা নিশ্চয়ই জানো। আর আমি সাধারণত শ্রীলেদার্সের জুতোই পরি, অন্য কোনো জায়গার জুতো আমার খুব একটাই পছন্দ হয় না। আর আমি একটু ফ্ল্যাট জুতোই পরি, সেটা বিয়ের অনেক আগে থেকেই, আমার স্টুডেন্ট লাইফ থেকেই একটু নরম একটু ফ্ল্যাট জুতো হলে আমার পক্ষে খুব সুবিধা হয়। তো চলো পছন্দ করে নিই কী কী জুতো আমি কিনছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো যে কটা জুতো ট্রায়াল দিলাম তার প্রত্যেক কটাই আমি কিনে এনেছি, কারণ আমার বাড়ির পাশে যেহেতু শ্রীলেদার্স নয়, আর আমি যখনই যাই শ্রীলেদার্সে দুটো তিনটে এরকম করে জুতো কিনেই আনি, যেগুলো যেগুলো আমার পছন্দ হয়। আর এখন তোমাদের দাদাভাইকে নিয়ে এসেছি মেন্স সেকশনটায় ক্রক্স কেনাতে। যেহেতু বর্ষাকাল, ক্রক্স পরতে সুবিধাও বেশি, মানে ক্রক্সের ইউটিলিটি বেশি আর কি, সেই জন্য একটা ক্রক্স তোমাদের দাদাভাইয়ের জন্য পছন্দ করে চলে এসেছি কিন্তু কিড সেকশানে, কারণ আমরা দুজন জুতো কিনবো, আমার মাম্মার জন্য নেবো না তা তো হতে পারে না। মাম্মার জন্যও একটা জুতো পছন্দ করে নিয়েছি, মাম্মাকে নিয়ে অবশ্য যাইনি, কিন্তু মাম্মার সাইজটা আমি জানি। তো চলো, এটা হচ্ছে মাম্মার জন্য নেওয়া জুতোটা, একটা গোল্ডেন কালারের জুতো, যেটা কিন্তু একদম বেসিক একটা কালার, সমস্ত রকম অ্যাটায়ারের সাথেই মাম্মার যাবে।
এত এই সাইজের এই জুতোটাই মাম্মার জন্য পছন্দ করেছি। তো আগে আগে দেখতে থাকো ভিডিওটা।
তো চলো শ্রীলেদার্স থেকে জুতো কেনার পরে আমার মাম্মার আর তোমাদের দাদা ভাইয়ের কেনার পরে এখানে একটা খাবারের দোকানে ঢুকেছি। আর একদম চাপচুপ স্নান করে গেছি আমরা, পুরো এত প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে রাস্তায় পার হতে গিয়ে একবার পড়েও গেলাম। মানে যেহেতু গর্ত ছিল আর গর্তটা আমি বুঝতে পারিনি, সেখানে পা দেওয়াতে পাটা ফলস হয়ে গেছে। আর পুরো স্নান দেখো যতদূর তাকাবে পুরো ভিজে একেবারে চাপচুপ হয়ে গেছে। নেহাত দুপুরবেলা খিদেও পেয়েছে প্রচন্ড, তাই এখানেই একটা দোকানে ঢুকে পড়লাম। কি নাম গো দোকানটা? মেনু কার্ডটা একবার চাও তো। মেনু কার্ডটা একবার। তো চলো দোকানটায় সবজি আর পরোটার অর্ডার করেছি, চাউমিন, মোগলাই, এগরোল এগুলো এখন কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, কারণ কিছুই খাওয়া হয়নি আমাদের। সেই যা বেরিয়েছি স্কুলে টিফিন নিয়ে, ব্যাস এত অবধি। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর দেখাচ্ছি তোমাদের। এখনো পর্যন্ত কি হারে বৃষ্টি পড়ে যাচ্ছে।
দোকানে আমাদের খাবারটা রেডি হচ্ছে, আর ততক্ষণে অর্ডার করেছিলাম এক গ্লাস লস্যির। তো লস্যিটা বেশ ভালোই বানিয়েছিল, আর আমি সাধারণত টক দই জিনিসটাই ভীষণ পছন্দ করি, তাই লস্যিও খুব ফেভারিট একটা ড্রিঙ্ক আমার। আরও নানান রকমের পাওয়া যাচ্ছিল এখানে ড্রিঙ্ক, কিন্তু আমি লস্যিই নিলাম কারণ এটা অনেক বেশি হেলদি। তো চলো খাবো, খাবারটা তো আসবে অবশ্যই, ততক্ষণে আমি একটু লস্যি খেয়ে নিই। গলাটাও শুকিয়ে গেছে, এত বৃষ্টিতে ভীষণ ভীষণ কষ্ট হয়েছে আমাদের, মানে ভিজে একেবারে স্নান। আর চলো আমাদের খাবারটা চলে এসেছে, তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আমাদের পরোটা আর সবজি চলে এসেছে। পরোটাগুলো বেশ ভালোই ছিল খেতে, তরকারিটা মোটামুটি।
চলো আর তোমাদের সাথে আসা হয়নি, ওখান থেকে খাওয়া দাওয়া করে মেট্রো ধরে আমরা দমদমে পৌঁছি। আবারও রিক্সায় নিয়ে নিয়েছি, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছে, চারিদিকে জলে জল। আর এই সময়তে ট্রেনে উঠতেও পারবো না, খামোখা দাঁড়িয়ে থেকে থেকে অনেকটা করে সময় নষ্ট হয়েছে। প্রায় 5টা বেজে গেছে বিকেল। মামা রয়েছে মায়ের কাছে, মামাকে নিতে হবে, কিন্তু আমরা এতটাই ভেজা যে আগে ফ্ল্যাটে পৌঁছতেই হবে, তারপর মাম্মার কাছে যেতে হবে। তো মায়ের কাছে আছে। চলো এই যে তোমাদের দাদা ভাই আর আমরা রিক্সা নিয়ে নিয়েছি, একেবারে দমদম স্টেশন থেকে বেরিয়ে আমাদের ফ্ল্যাট অব্দি। সারাটা দিন ধরে না তুমুল বৃষ্টি, বৃষ্টির চোটে কোনো কিছুই ঠিকঠাক মতন করতে পারলাম না। জুতো কিনেই বাড়ি চলে আসলাম, আর সে যে কিভাবে ফিরলাম তা আমরাই জানি, মানে কত টাকা রিক্সা ভাড়া দিয়ে। আর এখন যাচ্ছি মাম্মাকে আনতে। এই যে কাঁধে দেখো মাম্মার পড়ার ব্যাগও নিয়ে নিয়েছি, মাম্মার পড়াও রয়েছে। আর মাম্মাকে তো আমাদের বাড়িতে রেখেই নিয়ে গেছিলাম তোমাদের দাদাভাইকে অফিসে। তো চলো এই বাড়িতে এসে শাড়ি টাড়ি ছেড়ে ফ্রেশও হতে পারিনি পুরোপুরি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করেই বেরিয়ে পড়লাম, কারণ মেয়েটা আছে তো মনটা এদিকেই পড়ে আছে। চলো বৃষ্টি পড়ছে খুব, আমি রাখছি, আবার দেখি ওখানে গিয়ে কি পরিস্থিতি শেয়ার করব তোমাদের সাথে।
মায়ের কাছে এসে দেখলাম বাবু আর মাম্মা দুজনে মিলেই খাচ্ছে পাস্তা, দুজনেরই পড়া আছে। আর মাম্মার ব্যাগ নিয়ে এসেছি, তোমরা তো দেখতেই পেলে। আমি আসার সাথে সাথে মা আমাকে একটু রসনা করে দিল, তো আমি ওদের মাঝখানে বসে এখন রসনা খাচ্ছি। তারপর বাবুর সাথে একটু সময় কাটাবো, কাটিয়ে আবার ফিরবো ফ্ল্যাটে।
চলো এখানে এসে দেখছি মাম্মা পাস্তা খাচ্ছে, মাম্মা আর মাম্মার দাদা ভাইয়ে। আর বাবুর আজকে পরীক্ষা ছিল, পরীক্ষা ভালোই হয়েছে। তুমি কি আসবে? চলে এসো, পড়তে বসবে।
বাংলা বের কর।
আজকে তো ফেভারিট সাবজেক্টের পরীক্ষা ছিল, ব্লোজমস, মানে ইংলিশ। এই বাবু এটা ইংলিশ লিটারেচার গ্রামার একসাথে সব। এদিকে এসো। আর
কালকে দিয়ে আমি একটা গেঞ্জি পরে আছি।
কালকে পরীক্ষা হচ্ছে বেঙ্গলি, কালকে হচ্ছে বেঙ্গলি পরীক্ষা। তো আমি যে পড়ে গেলাম রাস্তায়, তোমার কষ্ট হলো না?
না, আমি প্রত্যেক দিনই পড়তে থাকি।
ও এরকম প্রত্যেক দিনই পড়তে থাকে। তো এই একটু দেখা পাই কতদিন বাদে।
কতদিন বাদে না, কালকেই এসেছিলিস।
হ্যাঁ কালকে এসেছিলাম একাদশীর খাবার, তার আগে বাবু কতদিন বল, কতদিন দেখা হয় না।
এ বাবা,
তো রোজ পড়া, নইলে স্কুল, নইলে পড়া, নইলে স্কুল।
তার আগে আমি মেডেল দেখাতে গেছিলাম রবিবার।
সে তো মেডেল দেখাতে গেছিলি, দৌড়ে দৌড়ে দেখিয়ে আবার চলেও গেল সাথে সাথে। একটু মাথাটা টিপ, মাথা
না, আমি পাইনি। আমার বাংলা পরীক্ষা মাথা খারাপ হচ্ছে, মাথাতে
মাথা খারাপ হচ্ছে, পুণ্য সঞ্চয় হবে। আমি ওর মা, মায়ের মাথা টিপে দিলে পুণ্য সঞ্চয় হয়।
দরকার নেই।
বাবু আমি কি রোগা হয়েছি?
কি জানি
দেখ তো ভালো করে।
শাকচুন্নি
ওমা এটা কিরম ড্রেস পরেছো? হাতাগুলো ঢোকাওনি তো, কে পরিয়ে দিয়েছে?
বাবু মা
কি হাতা করে ঢোকাইনি।
হাতা নিচে তো, হাতা ঢোকাও। মাম্মাকে নিয়ে বেরিয়ে যাবো এক্ষুনি, মাম্মা 7টা থেকে পড়া আছে। আর এদিকে আমার সোনা বাবা পড়তে বসবে। শোনো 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 শোনো।
বসি ছেড়ে ছেড়ে
মামা তোর আগে হাতাগুলো ঢোকা, আমার কষ্ট হচ্ছে দেখে হাতগুলো।
না
এই যে মাম্মা চলে এসছে আমাদের মাঝখানে, হাত টেনে ওর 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 কাছে দেওয়া ছিল হাতটা, টেনে নিয়ে নিয়েছে, কাউকে দেবে না। মা ও দুঃখ পাচ্ছে। ও তো তুমি তো সারাক্ষণ পাও মামা, ও আমাকে পায় না সোনা, ওকেও আমি ছোট্ট থেকে বড় করেছি।
আমি একটা চড়ালা দিয়ে এক্ষুনি পড়ে যাবি, মরিস না।
করো না করো না, ওরম করে না।
না।
চলো মাম্মা, আমরা এবার বেরিয়ে পড়ি, রাস্তায় বৃষ্টি হচ্ছে, রেনকোট পরতে হবে শোনা। চলো তোমাকে পড়তে দিয়ে আমি আবার ঘরে যাব, ঘরে গিয়ে রান্না করব। চলো দাদা ভাই, এইবার
চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে রান্নাঘর থেকে। মাম্মাকে পড়তে দিয়ে চলে আসলাম ও বাড়ি থেকে, আর এখন ঢুকলাম রান্নাঘরে, কারণ আজকে সারাদিন যেহেতু বাড়িতে ছিলাম না সেই জন্য রান্না বান্না কিছু করে রাখা নেই। রয়েছে পনিরের তরকারি, কিন্তু তোমাদের দাদাভাই আর রাতে পনিরের তরকারি খাবে না। আর অঝোর ধারে বৃষ্টি হচ্ছে বাইরে, মন চাইলো একটুখানি খিচুড়ি রান্না করতে। তো গোবিন্দভোগ চাল আছে, অল্প করে খিচুড়ি করব। আর এখন বসাবো বাঁধাকপির তরকারি। দেখো বাঁধাকপি এখানে কেটে রাখা আছে। তো চলো সরি, বাঁধাকপির তরকারিটা রান্না করি আর তোমরা দেখতে থাকো ভিডিও। এক্সপিরিয়েন্স ব্যক্তিগতভাবে আমার খুব একটা বেশি কিন্তু নেই, তবুও গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে আজকে একটু ইচ্ছে হলো খিচুড়ি খাওয়ার। তো চলো একবার বানিয়ে দেখি কেমন হয়। খিচুড়ি খাওয়ার ইচ্ছে হলে সাধারণত মাকেই আবদার করে বলি এবং মাই বানিয়ে পাঠায়। তো আমি গোবিন্দভোগ চাল আর ডাল দুটোকেই একটুখানি ভেজে নিয়ে খিচুড়িটা বানাই। তো এইদিকে বাঁধাকপিটা চলছে, এখনো হচ্ছে অনগোয়িং। এদিকে চাল আর ডালটাকে একটু ভেজে নিই। তো চলো বাঁধাকপির তরকারিটা এখানে অলমোস্ট কমপ্লিট, একেবারে সুন্দর হয়ে গেছে। বাঁধাকপি আলু সবই সেদ্ধ হয়ে গেছে।
তো এদিকে দেখো চলছে খিচুড়ির প্রিপারেশন। আমি একটু খিচুড়িতে আলু দিয়ে খেতে ভালোবাসি, তাই জন্য অল্প একটু আলু দিয়েছি আর মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষা হলে চাল ডালটা যেটা ভেজে ধুয়ে রেখেছি সেটা দিয়ে দেবো কড়াতে। কড়াটা বড়ই আছে, রাতের মতন খিচুড়ি তো এটার মধ্যেই হয়ে যাবে, তাই জন্য আলাদা করে আর কোনো সসপ্যানে দিলাম না। তো চলো আমার খিচুড়িটা রেডি করি আর তারপর আবার আসছি তোমাদের সামনে।
তো চলো আমার খিচুড়ি এখানে অলমোস্ট কমপ্লিট। ওপর থেকে ঢেলে দেব শুধু একটু ঘি। ঘি ঢেলে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। আর যেটুকুনি ঝোল ঝোল অংশ রয়েছে সেটা তো বসে যাবে, তোমরা জানোই। আর আলুও সেদ্ধ হয়ে গেছে ডালে চালে, খুব সুন্দর দেখো একটা কনসিস্টেন্সি এসেছে। তো আমার খিচুড়ি একেবারে রেডি। খিচুড়ি যেহেতু হয়েছে, খিচুড়ির সাথে তোমাদের দাদা ভাইয়ের অবশ্যই প্রয়োজন, সেটা হলো পাঁপড়। চলো আজকে ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।